আজ উদ্বোধন রয়েছে 48তম কলকাতা বইমেলার। বিকেল 4টে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বইমেলার ব্যবস্থাপনা পরিদর্শনে কলকাতার নগরপাল মনোজ ভার্মা, তিনি মেলা স্থল ঘুরে দেখেন, কলকাতা পুলিশের স্টল ঘুরে দেখেন। আগামীকাল থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বইমেলা। মেলার তিন প্রান্তে তিনটে ওয়াচ টাওয়ার থাকছে। দমকলের গাড়ি ছাড়াও থাকবে দুটো ফায়ার কমব্যাট বাইক। বইমেলা উপলক্ষে 20টি রুটে স্পেশাল সরকারি বাসও চলাচল করবে। দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত পাওয়া যাবে স্পেশাল সরকারি বাস। ইস্ট ওয়েস্ট মেট্রো রুটে থাকছে অতিরিক্ত মেট্রো পরিষেবা। মেলায় নিজের পছন্দের স্টল খুঁজে নিতে থাকছে IKBF app. Manoj Verma আজ পরিদর্শন করেন, কি বলেছেন শুনুন।
আজকে অনারেবল সিএম এখানে আসবেন, বুক ফেয়ার ইনঅগ্রেশন হবে, 48th version of book fair. তো West Bengal police, Kolkata police stall করেছে এখানে, প্রত্যেক বছরই করা হয়। আমাদের মেনলি ট্রাফিক সেফটির উপর, সাইবার ক্রাইমের উপর অ্যান্ড কীভাবে আমরা জেনারেল পাবলিকের জন্য আমাদের কি কি প্রোগ্রাম আছে, ইম্পর্ট্যান্ট প্রোগ্রাম অ্যান্ড বিভিন্ন রকম ক্রাইম থেকে কিভাবে বাঁচা যাবে, এইগুলো আমরা ডিসপ্লে করেছি। তো হোপফুলি মানে পাবলিক আসবে, দেখবে অ্যান্ড অনেক কিছু এখানে দেয়া আছে যেটা থেকে আপনারা যদি ভালো করে দেখেন তাহলে ইম্পর্ট্যান্ট যে এখন মানে যে ক্রাইমের যে ট্রেন্ড আছে, সাইবার রিলেটেড, সাইবার অ্যারেস্ট, এইগুলো থেকে কিভাবে বাঁচা যায়, এইগুলো ভালো করে সবাই বুঝতে পারবে। তো এখানে আমাদের অডিও আছে, ভিডিও আছে অ্যান্ড বুকলেটস আছে, ইংলিশ অ্যান্ড বেঙ্গলি। হোপফুলি সবাই পছন্দ করবে।
655টা স্টল, 9টি প্রবেশপথ, একগুচ্ছ বাসের ব্যবস্থা, চলবে বিশেষ মেট্রো, নিজের স্টল খুঁজে নেওয়ার জন্য বিশেষ অ্যাপের ব্যবস্থা, সব মিলিয়ে একেবারে জমজমাট আবহ বইমেলা চত্বরে, যে বইমেলার উদ্বোধন বিকেল 4টে আনুষ্ঠানিকভাবে করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মেলার নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্বে প্রতিদিন মেলায় মোতায়েন থাকবেন ১৫০০-এরও বেশি পুলিশ কর্মী। থাকছে 3টি ওয়াচ টাওয়ার, প্রতিনিয়ত ড্রোনের ব্যবস্থা, পর্যাপ্ত পানীয় জল এবং ফায়ার সেফটি। সব মিলিয়ে বইমেলার আবহ পুরোপুরি প্রস্তুত। এখন শুধু পুস্তক প্রেমীদের এই মেলায় পা রাখার অপেক্ষা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, বিধাননগর, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.